লাগে এই যে লাগে শব্দ করতেছে ভাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো আজকে আমরা গরমের এই তীব্র তাপের মধ্যে আসলাম ডুব পাড়তে। এদিকে এক কাঙ্গাল নিয়ে আসি, আর এদিকে আরিফ আশিক আছে আজকে কাঙ্গাল। তো চলেন আজকে ডুব পারবো, আমাদের সাথে থাকেন। আর এদিকে জুতা মোতা থুয়ে রেডি হয়ে গেছে, তো এখন নামবে, লাফ দিবে গায়রা, বুঝছস তোরা?
আরে ভাই
তো এখন লাফ দেওয়া হবে। আপনার আপনার নাম বেটা,
ধাক্কা মেরে
এই সাইড নাম, এই সাইড, এই সাইড, এই সাইড।
এরা আরেকটা সিঁড়ি আছে।
তীব্র গরমের মধ্যে সবাই ডুব পাচ্ছে। এখন ওই এই সাইডে সবাই আছে, আমিও যাবো এই সাইডে। তো ভিডিওর সাথে থাকেন। এদিকে ফিরা, লাভ দে, এদিকে ফিরা, হ্যাঁ লাভ দে, লাভ দে। এখন এখন সবার একটা প্রতিযোগিতা হইব, সবাই রেডি তো? One two three. দেখা যাক কে কতক্ষণ থাকতে পারে ডুব দিয়া। একজন বাইসা পড়ছে, দুইজন, দুইজন বাইসা পড়ছে, তিনজন, আর আরেকজন, আরেকজন এই আশিকে সবার পরে। হ্যাঁ লাভ দে, এবার বেটা লাভ দে বেটা।